হ্যালো এভরিওয়ান, আজ বলবো গর্ভাবস্থায় আমলকি খেলে কি হতে পারে এবং খাওয়ার সঠিক নিয়ম কি, সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা না কেটে সম্পূর্ণটা দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। আমলকি আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী একটি ফল। এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি, ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। চিকিৎসকেরা আমলকি খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। ভেষজ গুণ সম্পূর্ণ আমলকি ফল ও পাতা দুটোই ওষুধ রূপে ব্যবহার করা হয়। বিশেষ করে গর্ভাবস্থায় মায়েদের সুরক্ষায় আমলকি বেশ উপকারী। গর্ভাবস্থায় হবু মায়ের শরীরে একাধিক পরিবর্তন দেখা যায়, যার কারণে খাওয়ার রুচি চলে যায়। আমলকি টক জাতীয় ফল হয়, এটা গর্ভবতীরা খেতেও পছন্দ করেন। তাছাড়া গর্ভাবস্থায় আমলকি খাওয়া একদম নিরাপদ। আমলকিতে পেয়ারা ও কাগজি লেবুর চেয়ে তিন গুণ ও দশ গুণ বেশি ভিটামিন সি রয়েছে। আমলকিতে কমলা লেবুর চেয়ে পনেরো থেকে কুড়ি গুণ বেশি, আপেলের চেয়ে একশো কুড়ি গুণ বেশি, আমের চেয়ে চব্বিশ গুণ এবং কলার চেয়ে ষাট গুণ বেশি ভিটামিন সি রয়েছে। এবার যেমন গর্ভাবস্থায় সুস্থ থাকতে আমলকি খাওয়ার কিছু উপকারিতা, যেমন শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আমলকি। এতে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এর উপাদান গর্ভাবস্থায় হয়ে থাকা সাধারণ জ্বর এবং মূত্রনালীর সংক্রমণ রোধে সহায়ক। এছাড়া অন্তঃসত্ত্বাদের জন্য সকালের সময়টা খুব অস্বস্তিকর হয়। বেশিরভাগ হবু মা এই সময় ক্লান্ত অনুভব করেন, অলসতা অনুভব হয়, বমি বমি ভাব আসে, কোনো কাজ করতে ইচ্ছা করে না, মেজাজও বিগড়ে থাকে। আমলকি বমি বমি ভাব এবং প্রাতঃকালীন অসুস্থতাকে দূর করতে চমৎকার ঔষধ। গর্ভাবস্থায় অ্যাসিডিটির সমস্যা সবারই হয় কম বেশি। আমলকির জুস খেলে অম্বলের সমস্যাও মেটে। এছাড়া কোষ্ঠকাঠিন্য, অর্শরোগ অন্তঃসত্ত্বাদের সাধারণ সমস্যা। আমলকিতে থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে সহজে। এটি আয়রন এবং অন্যান্য পুষ্টি শোষণেও সহায়তা করে এবং সামগ্রিক হজম শক্তি বাড়ায়। গর্ভাবস্থায় হাত ও পায়ের পাতা ফুলে যাওয়া খুবই সাধারণ লক্ষণ। আমলকি খেলে এই সমস্যা মিটবে, কারণ আমলকিতে থাকে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান। এছাড়া আমলকিতে প্রচুর পরিমাণে জলীয় উপাদান থাকায় এটা দেহকে হাইড্রেট রাখতে সাহায্য করে। আমলকি খেলে অন্তঃসত্ত্বাদের রক্তচাপ ঠিক থাকে। আমলকিতে থাকা ভিটামিন সি রক্তনালী প্রসারিত করতে সাহায্য করে, যা স্বাভাবিক রক্তচাপ ধরে রাখে এবং রক্তচাপ বাড়তে দেয় না। এছাড়া গর্ভাবস্থায় মাড়ি থেকে রক্ত বের হয় অনেকের, যার ফলে নিঃশ্বাসে দুর্গন্ধ আসে। আমলকিতে থাকা ভিটামিন সি এই দুই সমস্যা থেকে মুক্তি দিতে পারে। ক্যালসিয়াম সমৃদ্ধ হয়, দাঁত ভালো রাখে, দাঁতের ক্ষয় প্রতিরোধে সহায়তা করে আমলকি। আমলকি হলো একটি চমৎকার অ্যান্টিঅক্সিডেন্ট। এর মধ্যে থাকা জলীয় উপাদানের কারণে অন্তঃসত্ত্বাদের প্রস্রাবের সমস্যা হয় না। প্রস্রাবের মাধ্যমে দেহ থেকে বিষাক্ত পদার্থগুলো বেরিয়ে যায়। তাছাড়া ডায়াবেটিস না থাকলেও গর্ভাবস্থায় অনেকের ডায়াবেটিস দেখা দেয়, যেটাকে গর্ভকালীন ডায়াবেটিস বলে। গর্ভাবস্থায় হরমোনগুলো ইনসুলিনের মাত্রা বাড়িয়ে দেয়। আমলকির মধ্যে থাকা অ্যান্টি ডায়াবেটিক উপাদান হবু মায়েদের মধ্যে গর্ভকালীন ডায়াবেটিস হওয়ার সম্ভাবনাকে কমিয়ে দেয়।
আমলকির জুস গর্ভস্থ শিশুর স্মৃতিশক্তি বৃদ্ধিতে সাহায্য করে, তাই গর্ভাবস্থায় হবু মাকে আমলকি খেতে বলা হয়। কিভাবে খাবেন এবার জানুন। গর্ভবতীরা কাঁচা আমলকি খেতে পারেন। এছাড়া আমলকির জুস করেও খাওয়া যায়। বাজারে আমলা ক্যান্ডি, জ্যাম, আচারও পাওয়া যায়, সেগুলো খেতে পারেন। তবে কতটা খাবেন সেটা জানা খুব জরুরি। প্রতিদিন একটি বা দুটি করে আমলকির টুকরো খেতে পারেন। আমলকির জুস পাঁচ থেকে দশ মিলি খেলেই যথেষ্ট। ক্যান্ডি বা আচার খেলে অবশ্যই খেয়াল রাখবেন তাতে যেন অতিরিক্ত লবণ বা চিনি না থাকে।